ছোটবেলায় তো আমি অনেক টোনাটুনির গল্প শুনেছি। আমার মনে হয় অনেকেই এখানে আপনারা টোনাটুনির গল্প শুনেছেন। আর টোনাটুনির গল্প শুনতে আমার খুবই ভালো লাগতো। আমি খুবই ইন্টারেস্ট নিয়ে শুনতাম, কিন্তু তাও কিছু কিছু ভুলে গিয়েছি। আসলে ছোটবেলার কথা মনে পড়লে খুবই ভালো লাগে। তো টোনাটুনির গল্পের কাহিনীটা ছিল হচ্ছে, টোনা টুনির কাছে পিঠা খেতে চেয়েছিল, যে বলছিল টুনি আমি পিঠা খাবো, ভাপা পিঠা খাবো। তো টুনি বলছিল ঘরে চাল নাই, ডাল নাই, গুড় নাই, চিনি নাই, কিছুই নাই, আমি তোমাকে কিভাবে পিঠা বানিয়ে খাওয়াবো। তারপর টোনা যায় সব কিছু নিয়ে আসতে, তারপর নিয়ে এসে টুনিকে দেয়, আর টুনি একদিকে বানায় আর টোনা সব খেয়ে ফেলে। তো আজকে আমাদের টোনাটুনির সংসারে একই ঘটনা ঘটে, যে ঘরে তেমন কিছুই ছিল না। তো ব্রেকফাস্ট করার পর কি রান্না করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তো সাফরাজের ড্যাডি আমাকে বলল যা আছে তাই রান্না করে ফেলো। আর পেঁয়াজও তেমন ছিল না, একটা পেঁয়াজ ছিল। তো একটা পেঁয়াজ দিয়ে আমি সব কিছু রান্না করি। তো আমি ডিম ভর্তা, আলুর ভর্তা, আর আলুর ভর্তাটা সাফরাজের ড্যাডি সবসময় বাগার দিয়ে পছন্দ করে। তো এখানে আমি সরিষার তেল দিয়েই বাগার দিই, আর বাগার দিয়ে আমারও খুব মজা লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন শুকনো মরিচ, এই শুকনো মরিচগুলো টেলে নিচ্ছিলাম। আর ডালও রান্না করেছি টমেটো ছাড়া, ধনেপাতা ছাড়া, কিছুই দেইনি। তো এই যে আলহামদুলিল্লাহ, আর মাত্র থার্টি মিনিটসে আমার সব কিছু রান্না করা শেষ। মানে খুবই তাড়াহুড়া করে রান্না করেছি। তো এই যে টেবিলে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। তো এখন আমরা টোনাটুনি খেতে বসবো। আর সত্যি বলতে খাবারগুলো এত টেস্টি হয়েছে যে কি আর বলবো। তো এই যে এখানে আমি লেবু চিপে নিচ্ছিলাম, আর সাথে হচ্ছে শুকনো মরিচ টলে নিচ্ছিলাম। তো লেবু, শুকনো মরিচ এসব মিক্সড করে ভর্তাগুলো আরও বেশি ফ্লেভারফুল হয়ে গেছে, মানে খুবই টেস্টি আলহামদুলিল্লাহ। তো সব সময় আসলে মাংস খেতে খেতে হঠাৎ করে যখন ভর্তা বা ডাল মানে এই ধরনের খাবারগুলো খাই খুবই ভালো লাগে, মনে হয় এর থেকে মজার খাবার আর কিছুই নেই।
লেবু দিয়ে খাও, অনেক মজা।
আর সাফরাজের ড্যাডিও ভর্তা খুবই পছন্দ করে, আলু ভর্তা। তো এই যে দেখুন আমি খাচ্ছিলাম। আর এই যে এখন হচ্ছে আলু ভর্তা, আর আলু ভর্তাটা সত্যি অনেক মজা হয়েছে। জাস্ট দুইটা আলু ভর্তা করেছি।
নেক্সট।
আর আসলে ভর্তা আইটেম থাকলে কিন্তু ভাত বেশি খাওয়া হয়, আর আমি তো ওইভাবে মরিচ ঝোলে ভাত খেতে খুবই পছন্দ করি। আর যখন আমি এডিটিং করছিলাম ভিডিওটা দেখে আমার তখন আবার খেতে ইচ্ছে করছিল। তো যাই হোক, এখন খাবো হচ্ছে ইলিশ মাছ দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এটাও আমি লেবু ডলে নিয়েছি, শুকনো মরিচ, কাঁচামরিচ সব একেবারে মেখে ফ্লেভারফুল করে তারপর খাবো। তো আপনারাও আমার মতো কারা কারা মরিচ ডলে ভাত খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। আর আজকে ডালটাও খুবই মজা হয়েছে, যদিও আমি তেমন কিছুই দেইনি ডালে, তাও খুবই টেস্টি হয়েছে। তো আমরা খুবই মজা করে খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ, একেবারে চেটে পুটে খাবার খেয়েছি। আর হ্যাঁ, টোনার মতো সাফরাজের ড্যাডি সব খেয়ে ফেলেনি, আমরা দুজন মিলেই সব কিছু খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে খেতে খেতে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।